EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আজকের আমার আলোচনার বিষয় হল mRNA। আমরা গতদিন আরএনএর সাধারণ গঠন, উপাদান এবং প্রকারভেদ আলোচনা করেছিলাম। আজকের আলোচ্য বিষয় হল mRNA বা মেসেঞ্জার RNA বা বার্তাবহ RNA বা ইনফরমোজোমাল RNA বা টেমপ্লেট RNA এর গঠন, বৈশিষ্ট্য এবং কাজ। এটা এক প্রকার নন জেনেটিক RNA, গতদিন আমরা বলেছিলাম। তাহলে mRNA বা মেসেঞ্জার RNA বা বার্তাবহ RNA। তা আমরা প্রথমেই জানব mRNA কি। নেক্সট, এর নামকরণ। নেক্সট, এর পরিমাণ। নেক্সট, এর উৎপত্তি। নেক্সট, অবস্থান। নেক্সট, বৈশিষ্ট্য। নেক্সট, প্রকারভেদ। নেক্সট, গঠন, কাজ। এই বিষয়গুলো এক এক করে আমরা আলোচনা করব। প্রথম যে বিষয়টি সেটা হলো mRNA কি, নামের মধ্যে আছে যে নন জেনেটিক RNA chromosomal DNA থেকে জেনেটিক বার্তা সাইটোপ্লাজমে বহন করে আনে এবং রাইবোজোমের সহায়তায় পলিপেপটাইড সংশ্লেষ বা প্রোটিন সংশ্লেষ করে, তাকেই বলা হয় mRNA বা বার্তাবহ RNA। তাহলে যে non genetic RNA, non genetic RNA ক্রোমোজোমাল ডিএনএ থেকে, ক্রোমোজোমাল ডিএনএ থেকে জেনেটিক বার্তা বা সংবাদ সাইটোপ্লাজমে বহন করে আনে এবং কার সাহায্যে? রাইবোজোমের সহায়তায়, রাইবোজোমের সহায়তায় প্রোটিন বা পলিপেপটাইড সংশ্লেষ করে, প্রোটিন বা পলিপেপটাইড সংশ্লেষ করে, তাকে বলা হয় এমআরএনএ। জেকব ও মনড এর নামকরণ করেন। পরিমাণ 3 থেকে 5% মোট আরএনএর, কোষে মোট আরএনএর 3 থেকে 5% হলো এই এমআরএনএ। এর উৎপত্তি কোথা থেকে? আমরা বলেছি একটু আগে, ক্রোমোজোমাল ডিএনএ থেকে ট্রান্সক্রিপশন পদ্ধতিতে তৈরি হয়। ক্রোমোজোমাল ডিএনএ, ক্রোমোজোমাল ডিএনএ থেকে কি ট্রান্সক্রিপশন পদ্ধতিতে তৈরি হয়, ট্রান্সক্রিপশন পদ্ধতিতে তৈরি হয় এবং নিউক্লিয়াস থেকে নিউক্লিয় ছিদ্রের মাধ্যমে সাইটোপ্লাজমে এসে অবস্থান করে। এই হলো উৎপত্তি। এবং এটা কোথায়? মূলত সাইটোপ্লাজমে অবস্থান করে। এবার আসব, এর বিশেষ কতগুলো বৈশিষ্ট্য আছে, কি কি দেখা যাক।
বৈশিষ্ট্য নাম্বার 1, এর আণবিক ভর এবং অবক্ষেপণ গুণাঙ্ক এটা প্রায় 5 লক্ষ ডাল্টন এর আণবিক ভর, তবে এটা পরিবর্তনশীল, এবং এর অবক্ষেপণ গুণাঙ্ক 8S, 8S, S হচ্ছে বেদবার্গের একক, জানো এটা। এর আণবিক ভর প্রায় ডাল্টন, এর অবক্ষেপণ গুণাঙ্ক 8S। Number 2, এর দৈর্ঘ্য যদিও পরিবর্তনশীল, তথাপি সাধারণত ইকোলাইয়ের mRNA দৈর্ঘ্য প্রায় 900 থেকে 1500 নিউক্লিওটাইড। তবে এর 300 থেকে 5000 পর্যন্ত এর নিউক্লিওটাইড এটা থাকতে পারে। সময় বিশেষ অনেক সময় 12,000 পর্যন্ত নিউক্লিওটাইড থাকতে পারে। এই দৈর্ঘ্য নির্ভর করে যে জিন থেকে এটা তৈরি হচ্ছে সেই জিনের দৈর্ঘ্যের ওপর নির্ভর করে। আচ্ছা, তবে টিআরএনএ আরএনএর তুলনায় এর দৈর্ঘ্য কিন্তু সবসময় বেশি। নাম্বার 3, তন্ত্রী। সাধারণত কি এরা একতন্ত্রী, একতন্ত্রী। অনেক সময় কুণ্ডলিত থাকে, কিন্তু কখনোই সম্পূরক বেজজোড়া গঠিত হয় না, বুঝলে? কখনোই কিন্তু সম্পূরক বেজজোড়া গঠিত হয় না। নাম্বার 4, এর আয়ুষ্কাল। প্রোক্যারিওটিকে এর আয়ুষ্কাল 2 সেকেন্ড। আবার ইউক্যারিওটিকে এটা প্রায় কয়েকদিন থেকে, কয়েক ঘন্টা থেকে কয়েকদিন, কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত হতে পারে। আণবিক ভর, দৈর্ঘ্য, তন্ত্রী সংখ্যা এবং এদের আয়ুষ্কাল, এই এদের বিশেষ বৈশিষ্ট্য। এবার আসি এদের প্রকারভেদ। প্রকারভেদ। আচ্ছা, একে দুভাগে ভাগ করা হয়, মনোসিস্ট্রনিক, সিস্ট্রনিক mRNA, number 2 polycistronic mRNA। আচ্ছা, মনোসিস্ট্রনিক mRNA, যে mRNA একটি মাত্র সিস্টন দ্বারা গঠিত এবং এর থেকে একটা কমপ্লিট প্রোটিন তৈরি হয়, তাকে বলে মনোসিস্টিক mRNA। সাধারণত ইউক্যারিওটিক কোষে দেখা যায়। আর যে mRNA-তে, যে mRNA একাধিক সিস্টন দ্বারা গঠিত এবং প্রত্যেকটা সিস্টন থেকে এক একটা পলিপেপটাইড সংশ্লেষ হয়, তাকে বলা হয় পলিসিস্টনিক mRNA। সাধারণত এটা প্রোক্যারিওটিক কোষে দেখা যায়। হলো মনো মানে এক, একটা সিস্টনযুক্ত, এরা একটা কমপ্লিট প্রোটিনের সংকেত বহন করে। পলিসিস্টনিক একাধিক সিস্টন দ্বারা তৈরি এবং প্রত্যেকটা সিস্টন থেকে একটা করে পলিপেপটাইড সংশ্লেষ হয়। প্রথমটা থাকে কোথায়? সাধারণত ইউক্যারিওটিক, সেকেন্ডটা থাকে প্রোক্যারিওটিক। এ হলো প্রকারভেদ। এবার এদের গঠন।
গঠন দেখো, এটা একতন্ত্রী সাধারণত। এদের এই ব্যাকবোন তৈরি হয় কি দ্বারা? সাধারণত শর্করা এবং ফসফরিক অ্যাসিড। এই ফসফরিক অ্যাসিড, শর্করা, ফসফরিক অ্যাসিড, শর্করা, ফসফরিক অ্যাসিড, শর্করা, ফসফরিক অ্যাসিড। এই শর্করার সঙ্গে যুক্ত হয়, বিশেষ করে এদের ক্ষেত্রে ইউরাসিল থাকে, অ্যাডেনিন যুক্ত হতে পারে, এখানে যুক্ত হতে পারে ইউরাসিল, এখানে যুক্ত হতে পারে গুয়ানোসিন, অ্যাডেনিন, গুয়ানোসিন, এখানে যুক্ত হতে পারে সাইটোসিন, এরকম রৈখিকভাবে থাকে। তবে অনেক সময় কুণ্ডলীকৃত হতে পারে, সাধারণত সম্পূরক বেজ গঠিত হয় না। আমরা সোজা করে একটা দেখি এর কটা অঞ্চল আছে। এই যদি একটা mRNA হয়, এর কয়েকটি অঞ্চল আছে। এরা সাধারণত সংশ্লেষ হয় ডিএনএ তন্ত্রী থেকে সংশ্লেষ হয় এবং 3-5 অভিমুখে সংশ্লেষ ঘটে। ডিএনএ থেকে তৈরি হয়, ক্রোমোজোমাল ডিএনএ থেকে 3-5 অভিমুখে। সুতরাং এর এক প্রান্তে থাকে 5- ফসফরিক অ্যাসিড, আরেক প্রান্তে থাকে 3- ওএইচ। সেইভাবে এটা 5-P, এদিকে 3- OH। এর একদম এই প্রান্ত অঞ্চলকে বলা হয় ক্যাপ, তারপরে নন কোডিং 1, তারপরে প্রারম্ভিক কোডন, তারপরে কোডিং রিজিয়ন, তারপরে নন কোডিং অঞ্চল 2। তাহলে একে বলা হয় ক্যাপ। এটা হচ্ছে নন কোডিং অঞ্চল 1, এটা হলো প্রারম্ভিক কোডন AUG, এখানে সমাপ্তি কোডন UAA বা UAG বা UGA, এর যে কোনো একটা এখানে থাকতে পারে, যে কোনো একটা এখানে থাকতে পারে। সমাপ্তিকরণ UAA, UAG, UGA, অম্বর, ওক্রি, ওপাল, এরা সমাপ্তিকরণ, এরা সূচনা কোডন। এখানে থাকে সমাপ্তিকরণ, এখানে হলো সূচনা কোডন, এটা কোডিং অঞ্চল, এটা হলো নন কোডিং অঞ্চল 2, এটা হলো পলি এ টেল বা লেজ। এই কটা রিজিয়ন থাকে। এর ফার্স্ট অঞ্চল এটা ক্যাপ, 1 নম্বর 5 ড্যাশ প্রান্তে ক্যাপ অঞ্চল। এই ক্যাপ অঞ্চলে কয়েকটি মিথাইল বর্গযুক্ত নিউক্লিওটাইড থাকে, মিথাইল বর্গযুক্ত নিউক্লিওটাইড। এখানে বেশিরভাগ থাকে গুয়ানোসিন ক্ষারকযুক্ত নিউক্লিওটাইড। গুয়ানোসিনের 7 কার্বনের জায়গায় একটি মিথাইল বর্গযুক্ত থাকে। ক্লিয়ার? সেই জন্যে এই অঞ্চলে মিথাইল বর্গযুক্ত নিউক্লিওটাইড থাকে কতকগুলো। এখানে সাধারণত বলা হয় M7G। কেন? গুয়ানোসিন যে নাইট্রোজেনযুক্ত ক্ষারক, এই গুয়ানোসিন নাইট্রোজেনযুক্ত ক্ষারক এখানে বেশি করে থাকে এবং তার 7 কার্বন পজিশনে মিথাইল বর্গযুক্ত থাকে। এই অঞ্চলের নাম ক্যাপ অঞ্চল। ক্যাপ অঞ্চল না থাকলে এটা সাধারণত রাইবোজোমের সঙ্গে যুক্ত হতে পারে না, প্রোটিন সংশ্লেষে অংশগ্রহণ করতে পারে না। খুব ভাইটাল এই ক্যাপ অঞ্চল কিন্তু। সাধারণত প্রি এমআরএনএ পোস্ট ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার মাধ্যমে এই ক্যাপিং সিস্টেমটা ক্যাপিং হয় বা ক্যাপ গঠিত হয়। আচ্ছা, এরপরে এই নন কোডিং রিজিয়ন অন, এতে 10 থেকে 100টি নিউক্লিওটাইড থাকে। এই অঞ্চলে সাধারণত কোনো রকম কোড থাকে না। এই অঞ্চল এর নাইট্রোজেনযুক্ত ক্ষারকগুলো প্রোটিন সংশ্লেষে বা পলিপেপটাইড সংশ্লেষে কোনো অংশগ্রহণ করে না, সেই জন্য একে নন কোডিং রিজিয়ন বলে। এই অঞ্চলে বেশি করে অ্যাডেনাইন এবং ইউরাসিল নাইট্রোজেনযুক্ত ক্ষারক দেখা যায়। এই অঞ্চলে যে নিউক্লিওটাইড থাকে তাতে বেশি করে এ বা অ্যাডিনোসিন বা অ্যাডেনাইন, আর একটা হচ্ছে ইউরাসিল নাইট্রোজেনযুক্ত ক্ষারক বেশি করে দেখা যায় এই অঞ্চলে। নেক্সট কোডিং অঞ্চল, এটা প্রায় 900 থেকে 1500 নিউক্লিওটাইড থাকে। এখান থেকে যে আসল mRNA এই অংশটাই প্রোটিন সংশ্লেষে বা পলিপেপটাইড সংশ্লেষের সংকেত বহন করে। আর এই দুটোর মাঝখানে এই AUG, এই হলো কোডন, তিনটি এই ক্ষারক থাকে। এই তিনটি ক্ষারককে একসঙ্গে বলা হয় প্রারম্ভিক কোডন, অর্থাৎ পলিপেপটাইড সংশ্লেষের সূচনা হয় এখান থেকে। এই AUG সাধারণত মিথিওনিন অ্যামিনো অ্যাসিডের সংকেত বহন করে, এটাই প্রারম্ভিক কোডন। আর এটা হলো তোমার কোডিং অঞ্চল যেটা বললাম। আর কোডন, বিশেষ করে কোডিং যেখানে শেষ হয়, পলিপেপটাইড শৃঙ্খল বা প্রোটিন সংশ্লেষের সমাপ্তি যেখানে হয় সেখানে থাকে সমাপ্তি কোডন। UAA, UAG, এই যে এটা হলো নাইট্রোজেনযুক্ত ক্ষারক, uracil adenine, uracil adenine guanosine, uracil guanosine adenine, ঠিক আছে। এগুলো এই সমাপ্তি কোডন, এর এক নাম অম্বর, ওক্রি, ওপাল। আচ্ছা, তারপরে প্রায় 50 থেকে 150 নিউক্লিওটাইড থাকে। এখানেও সাধারণত এখানে যে নাইট্রোজেনযুক্ত ক্ষারকগুলো থাকে এরা কোনো রকম প্রোটিন সংশ্লেষ বা পলিপেপটাইড সংশ্লেষের সংকেত বহন করে না, তাই একে বলা হয় নন কোডিং অঞ্চল 2। এর পরবর্তী যে অঞ্চলটিকে লেজ বা শেষ অঞ্চল 3' OH প্রান্ত, এখানে অনেকগুলো কি থাকে, এই যে adenine, adenine, adenosine, guanosine, cytosine, এই যে ক্ষারক, এর মধ্যে অ্যাডিনোসিন এর ক্ষারক থাকে।
বহু সংখ্যক অ্যাডিনোসিন ক্ষারকযুক্ত নিউক্লিওটাইড থাকে। এটাও পোস্ট ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় তৈরি হয়। এই জিনিসটা তৈরি না হলে সাধারণত দেখা যায় যে এটা এমআরএনএটা ধ্বংস হতে পারে। সেই জন্যে নিউক্লিয়েজ কিংবা আরএনএ এজ উৎসেচকের হাত থেকে রক্ষা করার জন্য এই পলি এ তৈরি হওয়ার বা এখানে সংযুক্ত হওয়ার দরকার আছে। এই হলো তোমার 1 2 3 4 5 6 7টি অঞ্চল আছে। ক্লিয়ার? এই এমআরএনএ কিছু কিছু কোষে দেখা যায়, এই কোষে সব না হলেও অনেক সময় দেখা যায় এই এমআরএনএ যখন তৈরি হয় নিউক্লিয়াস, সেখান থেকে যখন সাইটোপ্লাজমে পরিবাহিত হয়, অনেক সময় এই কোডিং রিজিয়নটা ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই জন্য এর সঙ্গে 4:1 অনুপাতে প্রোটিন সংযুক্ত হয়, 4 ভাগ প্রোটিন 1 ভাগ এই এমআরএনএ যুক্ত হয়ে ওই নিউক্লিয়াস থেকে সাইটোপ্লাজমে পরিবহন করে এবং এই পরিবহনের সময় যাতে সুরক্ষিত থাকে এই কোডিং অঞ্চল, তার জন্য এই প্রোটিন কিন্তু সহায়তা করে। এই প্রোটিন এবং এমআরএনএর সংযুক্তি সহ এই গঠনটাকে বলা হয় ইনফরমোজোম। এই জন্য এর এক নাম হচ্ছে ইনফরমোজোমাল আরএনএ বা টেমপ্লেট আরএনএ। হলো, এই হলো এদের গঠন বিষয়টা হলো। এবার এদের কাজ কি? এদের কাজ এক, এই এমআরএনএ ডিএনএ, ক্রোমোজোমাল ডিএনএ সম্পূরক সূত্র হিসাবে কাজ করে, সম্পূরক সূত্র হিসাবে কাজ করে। নাম্বার 2, ডিএনএ জেনেটিক বার্তা, ডিএনএ থেকে জেনেটিক বার্তা রাইবোজোমে বহন করে নিয়ে আসে। ডিএনএ থেকে জেনেটিক বার্তা রাইবোজোমে নিয়ে আসে ও প্রোটিন সংশ্লেষ করে। মূলত এই ডিএনএ থেকে জেনেটিক বার্তা পরিবহন করে। আনে কোথায়? সাইটোপ্লাজমে। সেখানে এর সঙ্গে যুক্ত হয় অনেকগুলো রাইবোজোম। সুতরাং এই এমআরএনএ সাইটোপ্লাজমে এসে অনেকগুলো রাইবোজোমের সঙ্গে যুক্ত হয়ে পলিজোম বা পলিরাইবোজোম গঠন করে। এই পলিজোম বা পলিরাইবোজোম গঠনের পরে এমআরএনএর সংকেত বা জেনেটিক বার্তা সাধারণত ট্রান্সফার আরএনএর মাধ্যমে আগত অ্যামাইনো অ্যাসিডগুলোর সংযোগ ঘটানো হয়, ঘটে, ফলে তৈরি হয় পলিপেপটাইড শৃঙ্খল বা প্রোটিন। এভাবে এমআরএনএ এই প্রোটিন সংশ্লেষের কাজে অংশগ্রহণ করে। আবার বলি, ডিএনএর সম্পূরক সূত্র ক্রোমোজোমাল ডিএনএ। 2 নম্বর, ডিএনএ থেকে জেনেটিক বার্তা রাইবোজোমে বহন করে নিয়ে আসে, সাইটোপ্লাজমে। আর রাইবোজোমের ওই এমআরএনএর সঙ্গে বহু সংখ্যক রাইবোজোম যুক্ত হয়ে তৈরি করে পলিজোম বা পলিরাইবোজোম। নেক্সট, পরবর্তী কাজ, এই পলিরাইবোজোম গঠনের পরে এমআরএনএর জেনেটিক বার্তা বা সেই কোড অনুসারে টিআরএনএ কর্তৃক পরিবাহিত অ্যামিনো অ্যাসিডগুলো পরপর সংযুক্ত হয়ে তৈরি করে কি পলিপেপটাইড শৃঙ্খল বা প্রোটিন। অর্থাৎ এমআরএনএ সংবাদ কিসে রূপান্তরিত হয়? পলিপেপটাইড শৃঙ্খল গঠনের মাধ্যমে প্রোটিন সংশ্লেষে রূপান্তরিত হয়। এভাবে এমআরএনএ প্রোটিন সংশ্লেষ বা পলিপেপটাইড সংশ্লেষ করে কোষের মধ্যে উৎসেচক বা প্রোটিন সংশ্লেষ অব্যাহত রাখে। এই হলো আমাদের এমআরএনএ সম্পর্কিত যাবতীয় কথা। শেষ হলো এমআরএনএ। ভালো থাকবে, শেষ করছি।